আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমাদের পূর্ণিমা শাড়ি প্রত্যেকটা শোরুম আমি আপনাদেরকে ঘুরে দেখাবো এবং কি থেকে কি রেঞ্জের পর্যন্ত আপনারা প্রোডাক্ট পাবেন আমি সেই রেঞ্জগুলো কিন্তু আপনাদেরকে ধারণা দিব। প্রথমে যে শোরুমটাতে আসছি আমি, এই শোরুমটাতে আপনারা পাঁচশো পঞ্চাশ থেকে শুরু করে কিন্তু আপনারা বারোশো টাকার মধ্যে সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো পাবেন। এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, যেগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরি থ্রি পিসের কালেকশন। আর এ পাশে রয়েছে আপনাদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকার, এগুলো হচ্ছে প্যাটেল থ্রি পিসের কালেকশন। এখানে এক হাজার টাকার আমরা কাজ করা থ্রি ডি প্রিন্টার লোনের কালেকশনগুলো পাবো। আর এগুলো হচ্ছে আটশো টাকার মধ্যে জমজম সুইচ কটনের লোনগুলো থাকবে। এখানে আপনাদের জন্য বিন সাইডের থ্রি পিসের কালেকশনগুলো থাকছে ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে। এবং এই পাশে আপনাদের জন্য অর্গেনজার মধ্যে বুটিক্সের কাজ করা ড্রেস থাকবে আটশো টাকার মধ্যে। এবং এই পাশেও কিন্তু আপনাদের জন্য সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, যেগুলো আমরা ছয়শো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। এগুলো কিন্তু বুটিক্সের কাজ করা, মানে লোনের উপরে বুটিক্সের কাজ করা থাকবে। এই অফারগুলো অবশ্যই পেতে হলে আমাদের শোরুমে চলে আসতে হবে। দেখুন কত হাজার হাজার কালেকশন আছে, আসলে এক ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না, আমি জাস্ট আপনাদেরকে ধারণা দিয়ে দিচ্ছি। তো সামনে সামনে কিন্তু আমাদের আরও একটা শোরুম রয়েছে, এই শোরুমটাতে কিন্তু আপনারা ডিফারেন্ট কালেকশন পাবেন এবং এই শোরুমটাতে অফার রয়েছে। এই পাশে যত ধরনের ড্রেস দেখতেছেন আপনারা, এগুলো প্রত্যেকটাই কিন্তু তিন হাজার চার হাজার টাকা রেঞ্জের ড্রেস, যেটা আমরা বিশাল ধামাকা দিয়েছি আপনাদেরকে, মাত্র এক হাজার টাকা করে পাচ্ছেন। আমি একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে ড্রেসগুলো, প্রত্যেকটাই হচ্ছে ক্যাটালগ ড্রেস থাকবে। এটা খাদ্য সিল্কের ড্রেস, এটাও আমরা দিচ্ছি এক হাজার টাকা। এখানে নানা ধরনের বুটিক্সের ড্রেস রয়েছে, এই ড্রেসটার প্রাইসও আপনারা এক হাজার টাকায় পাচ্ছেন, এটাও এক হাজার টাকা। এটা অনেক নাইস একটা ড্রেস এবং খাদ্য সিল্কের মিনাকারি কাজ করা ড্রেস, এটাও আমরা এক হাজার টাকায় দিচ্ছি। এখানে আপনারা হোয়াইট কালারের মধ্যে একটা ফোর পিস পাচ্ছেন, এটাও কিন্তু আপনারা এক হাজার টাকায় পাচ্ছেন। সব ধরনের দামি দামি ড্রেসগুলো আমরা এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি। আর এখানে ব্যাঙ্গালোর নেটের একটা আপনারা থ্রি পিসে ফোর পিসের কালেকশন পাচ্ছেন। এটা থ্রি পিস না ফোর পিস?
এটা এটা
এটা থ্রি পিসের কালেকশন থাকছে, আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়। আর এখানে এগারোশো টাকার মধ্যে আপনারা সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এ পাশেও আপনাদের জন্য এগারোশো টাকার মধ্যে বুটিক্সের ড্রেস নতুন চলে আসছে, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য বুটিক্সের থ্রি পিসের কালেকশন। তো পিছনে দুইটা শোরুমে যাই আপনাদেরকে কালেকশনগুলো দেখাই। এখানে সুন্দর একটা ডলে থ্রি পিস লাগানো আছে, এটা হচ্ছে আপনারা আটশো টাকায় পাচ্ছেন। এটা সম্পূর্ণ হচ্ছে লোনের উপরে কাজ করা একটা থ্রি পিস। আর এই শোরুমটাতে আপনারা সুতির মধ্যে এবং লোনের মধ্যে বাটিকের মধ্যে যত ধরনের কালেকশন আছে আপনারা এই শোরুমটাতে পাচ্ছেন। প্রথমে যেই কালেকশনগুলো দেখতেছেন এগুলো সব হচ্ছে আপনাদের জন্য আটশো টাকার কালেকশন, এগুলো সব পাঁচশো পঞ্চাশ টাকার জয়পুরি থ্রি পিসের কালেকশন। এখানে আপনাদের জন্য আটশো টাকার বুটিক্সের কাজ করা ড্রেস রয়েছে এবং ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে এবং ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে এক হাজার টাকার মধ্যে অনেক অনেক বাটিক থ্রি পিসের কালেকশন রয়েছে। এগুলো সব হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকার কালেকশন, এগুলো সব হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকার কালেকশন। ছয়শো পঞ্চাশ টাকার মাইসুরি সিল্কের কালেকশনটা রয়েছে। এখানে মাত্র পাঁচশো টাকায় আপনারা অরিজিনাল যেই আমাদের দেশীয় ড্রেস, তাঁতের ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে দোপাট্টাগুলো কন্ট্রাস্ট হয়, সেলারগুলো কন্ট্রাস্ট হয়, অনেক সুন্দর ড্রেস এগুলা। এবং সবচাইতে যে বড় ধামাকাটা ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা লোন থ্রি পিসের কালেকশনগুলো পাচ্ছেন, যেগুলো হচ্ছে জমজমের লোন আমরা ছয়শো পঞ্চাশ করে দিচ্ছি, এগুলো আটশো টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এই পাশে আপনাদের জন্য যে কালেকশনগুলো থাকবে এগুলো সব হচ্ছে আপনারা পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর সুন্দর বাটিক থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমে, অবশ্যই চলে আসবেন। এবং এই শোরুমটাতে কিন্তু ধামাকাও চলতেছে। এগুলো সব হচ্ছে দিল্লি বুটিক্সের কালেকশন, যেগুলো হচ্ছে বুটিক্সের কাজ করা ড্রেস থাকবে, যে ড্রেসগুলো কিনতে গেলে পনেরোশো, ষোলোশো, আঠারোশো টাকা লাগে, সেই ড্রেসগুলো আমরা ছয়শো পঞ্চাশ টাকা করে অফার দিয়েছি। এই অফারটাও কিন্তু আমাদের এই শোরুমে পেয়ে যাবেন। এবং এই পাশে দেখি কি কালেকশনগুলো আছে, এগুলো পাঁচশো পঞ্চাশ টাকার জয়পুরি, এখানে আপনাদের জন্য এক হাজার টাকার ধামাকা রয়েছে এবং আটশো টাকার মধ্যে কিন্তু বুটিক্সের কাজ করা ড্রেস রয়েছে। তো বাকি শোরুমগুলিতে চলে যাই। বাকি শোরুমগুলিতে যাওয়ার আগে আপনাদেরকে আমাদের লোকেশনটা বলে দিই। আপনারা কিন্তু সরাসরি ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চারতলায় পূর্ণিমা শাড়ি। আসলে আপনারা দেখতে পারবেন যে কত রকমের আপনাদের জন্য কালেকশন রয়েছে। যেমনিভাবে যেমনিভাবে আমরা থ্রি পিসের কালেকশন করেছি, এমনিভাবে কিন্তু আমাদের প্রত্যেকটা শোরুমে শাড়ি এবং লেহেঙ্গার কালেকশনগুলো আছে। আপনারা চারতলায় চলে আসতে পারেন। দেখুন, এটা হচ্ছে আমাদের পাকিস্তানি শোরুম। এই ধরনের সম্পূর্ণ ক্যাটালগ ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা তাকুল ফেব্রিক্সের ড্রেস এবং এগুলো সব হচ্ছে আপনাদের জন্য লোনের মধ্যে কাজ করা ড্রেস। এই যে দেখুন, এখানে বারোশো তেরোশো টাকার মধ্যে সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে। এবং এই পাশে আপনাদের জন্য এক হাজার টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে। এগুলো সব হচ্ছে বুটিক্সের কাজ করা ড্রেস। এখানে আপনাদের জন্য ষোলোশো টাকার মধ্যে ড্রেস রয়েছে, এক হাজার টাকার বুটিক্সের ড্রেসগুলো রয়েছে, বারোশো টাকার মধ্যে লোনের কাজ করা ড্রেসগুলো রয়েছে। সব ধরনের ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে পাকিস্তানি শোরুমের প্রবেশ মুখে এই কালেকশনগুলো আপনারা পাবেন। এখানে সব হচ্ছে এগুলো আপনাদের জন্য রেডিমেড থ্রি পিস এবং ফোর পিসের কালেকশন। শোরুমটা একটু আপনাদেরকে দেখাই দিই কি পরিমাণ আপনাদের জন্য কালেকশন রয়েছে এই শোরুমটাতে। এই যে পুরোটাই হচ্ছে আমাদের পাকিস্তানি শোরুম, সব হচ্ছে পাকিস্তানি ড্রেসের কালেকশন দিয়ে ভরপুর রয়েছে। আপনারা চলে আসতে পারেন, চলে আসতে পারেন সব ধরনের কেনাকাটার জন্য আপনারা চলে আসতে পারেন আমাদের পূর্ণিমা শাড়ি। যে এগুলো আটশো টাকার মধ্যে আমরা বাটিকের অফারটা দিয়েছি রেডিমেড ড্রেসের উপরে। এটা হচ্ছে রেডি ড্রেস, এটাও রেডি ড্রেসের শোরুম, এই শোরুমটা রেডি ড্রেসের শোরুম। এছাড়াও আমাদের যে শাড়ির শোরুমগুলো রয়েছে ওই শোরুমগুলোতে আসলে কিন্তু আপনারা বিভিন্ন প্রাইসের শাড়ি পাবেন। বিয়ের শাড়ি, সুতির শাড়ি, কাতান শাড়ি, সব ধরনের কিন্তু কালেকশন রয়েছে। তো অবশ্যই সকলে চলে আসবেন। আমি জাস্ট আপনাদেরকে থ্রি পিসের শোরুমগুলোই ধারণা দিলাম। তো ভিউয়ার্সরা সকলে চলে আসবেন, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।